নমস্কার বন্ধুরা, career wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। তোমাদের রেলের গ্রুপ ডি রিক্রুটমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হলো আজকেই। আরআরবি গ্রুপ ডি বা লেভেল 1 পোস্টের তোমাদের কিন্তু ফি রিফান্ড নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করা হয়েছে, অফিসিয়াল একটা নোটিশ প্রকাশ করা হয়েছে এবং আগামীকাল থেকে তোমাদের কিন্তু একটা পোর্টাল চালু হচ্ছে, যে পোর্টালের মাধ্যমে তোমাদের একটা ছোট ফর্ম ফিল আপ করতে হবে। ফি রিফান্ডের জন্য তোমাদের কিন্তু শেষ সুযোগ দেওয়া হচ্ছে। তো তোমাদের অফিসিয়াল নোটিশের মধ্যে কি কি বলা হয়েছে ডিটেলসে আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। চলো আজকের ভিডিও আমরা শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি RRB Kolkata, Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের এখানে লেখা আছে লেটেস্ট আপডেটেড নিউজ, দেখতে পাচ্ছ। এরপর তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল এবং দেখো তোমাদের এখানে ডেট দেওয়া আছে, আজকের ডেট 25/4/2024। এই ডেটে কিন্তু তিনটি নতুন লিঙ্ক অ্যাক্টিভ করা হয়েছে। এখানে তোমাদের সিএন নাম্বার দেওয়া আছে, CN number RRC 01/2019, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রথমে রয়েছে সাবজেক্ট, যেখানে বলা হচ্ছে exam fees refund apply online portal. তো যে পোর্টাল তার লিঙ্ক দেওয়া হয়েছে। তারপরে দেখো এক্সাম ফিস রিফান্ড নোটিশ হিন্দিতে, exam fees notice refund notice ইংলিশে দেওয়া আছে। তো এখানে দেখো তোমাদের পোর্টালের ডান দিকে লিঙ্ক দেওয়া রয়েছে, পোর্টালের লিঙ্ক, এবং তোমরা হিন্দি নোটিশ ডাউনলোড করতে পারবে এই লিঙ্কের মাধ্যমে এবং ইংলিশ ভার্সানের নোটিশ তোমরা কিন্তু এই লিঙ্কের মাধ্যমে ডাউনলোড করতে পারবে। এখানে যদি আমরা পোর্টালের লিঙ্কে ক্লিক করি সেক্ষেত্রে তোমাদের সামনে কিন্তু নতুন একটা পোর্টাল চালু হবে, বা পোর্টাল কিন্তু তোমাদের সামনে ওপেন হবে, যে পোর্টালের মাধ্যমে তোমাদের ফি রিফান্ডের জন্য ছোট একটা ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ নতুন একটা পোর্টাল তোমাদের সামনে ওপেন হলো। এখানে তোমাদের কিন্তু এখনও পর্যন্ত পোর্টালটা অ্যাক্টিভ হয়নি, তাই তেমন কিছু দেখা যাচ্ছে না। ওকে, তো তোমাদের পোর্টালটা কিন্তু আগামীকাল থেকে চালু হচ্ছে, অর্থাৎ 26শে এপ্রিল থেকে তোমাদের কিন্তু পোর্টালটা চালু হবে, ঠিক আছে। তো এখন আমরা দেখে নেবো তোমাদের অফিসিয়াল নোটিশের মধ্যে কী কী বলা হয়েছে। দেখো বলা হচ্ছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards notice. এখানে তোমাদের বলা হয়েছে attention for candidates of CN number RRC 01/2019 level 1 post refund of examination fee re updation of bank account details. তো এখানে দেখতে পাচ্ছ ডেটটা 25/4/2024, আজকের date, chairpersons railway recruitment boards. তো দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, এক নম্বরে বলা হচ্ছে in continuation to RRB's notices dated 13/04/2023, 21/04/2023 and 0305/2023 regarding refund of examination fee against CN RRC 01/2019. It is further informed that refund of large number of candidates could not be done due to wrong or incomplete bank details. Hence, it has been decided to provide link to re-update bank details as a last and final opportunity to those candidates whose refund could not be done due to wrong or incomplete bank details. Candidates whose refund has not been made as yet are advised to make use of this last time opportunity to update their bank account details. তো এখানে বলা হচ্ছে যে তোমাদের যে আরআরসি গ্রুপ ডির ভ্যাকান্সি বেরিয়েছিল 2019 সালে, যেটা তোমাদের সিএন নাম্বার ছিল CN RRC 01/2019। তো এই রিক্রুটমেন্টে তোমাদের কিন্তু ফি রিফান্ড নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট দেওয়া হয়েছে এই নোটিশের মাধ্যমে। বলা হচ্ছে অনেক সংখ্যক ক্যান্ডিডেটের ফি রিফান্ড করা যায়নি, কারণ তাদের ব্যাঙ্ক ডিটেলসে ইনকমপ্লিট ব্যাঙ্ক ডিটেলস তারা প্রোভাইড করেছিল বা রং ইনফরমেশান তারা প্রোভাইড করেছিল, সেই জন্য কিন্তু তাদের ফি রিফান্ড করা যায়নি। তোমাদের কিন্তু লাস্ট একটা সুযোগ দেওয়া হচ্ছে ফি রিফান্ডের জন্য। তোমাদের একটা লিঙ্ক চালু করা হচ্ছে এবং এই লিঙ্কের মাধ্যমে তোমরা কিন্তু একটা শেষ সুযোগ পাচ্ছ। তোমরা এই লিঙ্কের মাধ্যমে তোমাদের ফি রিফান্ড নেওয়ার জন্য তোমাদের ব্যাঙ্ক ডিটেলস তোমরা কিন্তু আপডেট করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো 2 নম্বরে বলা হয়েছে some candidates had paid examination fee through internet banking or credit card or UPI or debit card and had opted for refund through same transaction mode. Now their internet banking or credit card or UPI or debit card may have been closed or changed, due to which account details could not be fetched by the bank and refund could not be made. Such candidates are also advised to update their bank details through the link. তো এখানে বলা হচ্ছে বেশ কিছু ক্যান্ডিডেট আছে যারা অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় যে ইউপিআই অ্যাকাউন্ট দিয়ে বা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড বা ইন্টারনেট ব্যাঙ্কিং মাধ্যমে এক্সামিনেশান ফি পেমেন্ট করেছিল, তারা কিন্তু রিফান্ড নেওয়ার জন্য সেম মোডটাই কিন্তু তারা সিলেক্ট করেছিল, বাট কোনো না কোনো কারণে তাদের ইন্টারনেট ব্যাঙ্কিং বা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড বা ইউপিআই বন্ধ হয়ে গেছে বা চেঞ্জ হয়ে গেছে, যার ফলে তাদের ব্যাঙ্কিং ডিটেলস কিন্তু পাওয়া যাচ্ছে না। সেই জন্য তাদেরকেও বলা হচ্ছে তোমরা এই লিঙ্কের মাধ্যমে তোমাদের ফি রিফান্ডের জন্য কিন্তু ব্যাঙ্ক ডিটেলস তোমরা আপডেট করবে, ঠিক আছে। 3 নম্বরে কি বলা হচ্ছে, an email and SMS will be sent to all such candidates on registered email ID and mobile number whose refund has not been made as yet. An OTP authentication will be required during filling of bank account details.
through the link provided. তো বলা হচ্ছে তোমাদের যাদের এরকম সমস্যা রয়েছে, অর্থাৎ তোমরা যারা এখনও পর্যন্ত ফি রিফান্ড পাওনি, তোমরা কিন্তু তোমাদের রেজিস্টার্ড ইমেল আইডিতে এবং তোমাদের মোবাইল নাম্বারে একটা SMS পাবে, ঠিক আছে? এবং তোমাদের কিন্তু যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার ছিল সেই মোবাইল নাম্বারে তোমাদের ওটিপির মাধ্যমে কিন্তু অথেন্টিকেশন করতে হবে। ওটিপির মাধ্যমে কিন্তু অথেন্টিকেট করে তারপরে তোমাদের লগ ইন করে এই তোমাদের ব্যাঙ্ক ডিটেলস কিন্তু আপডেট করতে হবে লিঙ্কের মাধ্যমে। ওকে, 4 নাম্বার কি বলছে? Candidates are requested to ensure that the bank account number and IFSC code entered are correct and advised to carefully check bank account details and IFSC code before submitting the same. তো বলা হচ্ছে তোমরা যারা এই যে ব্যাঙ্ক ডিটেলস ফিল আপ করবে রিফান্ড নেওয়ার জন্য, তোমরা কিন্তু খুব ভালোভাবে মিলে দেখে নেবে bank account number, IFSC code ঠিকঠাক ফিল আপ করছো কিনা, ঠিক আছে? মানে এটা কিন্তু লাস্ট সুযোগ, এরপরে কিন্তু আর সুযোগ দেবে না। তো ভালো করে মিলিয়ে দেখবে তোমাদের অ্যাকাউন্ট নাম্বার ঠিকঠাক ফিল আপ করছো কিনা, আইএফএসসি কোডটা ঠিকঠাক ফিল আপ করছো কিনা। তারপরে কি বলা হয়েছে? It may be noted that modification of bank details after submission will not be possible. অর্থাৎ বলা হয়েছে ব্যাঙ্ক ডিটেলস সাবমিট করা হয়ে গেলে কিন্তু সেটা আর মডিফাই করা যাবে না, সেটা কিন্তু এডিট করা যাবে না। তারপরে দেখো বলা হচ্ছে RRB shall not be responsible for further failure of refund if any on account of incorrect details furnished by the candidates and will not entertain further correspondence in this regard. তো বলা হচ্ছে এটা কিন্তু শেষ সুযোগ, এরপরে যদি তোমাদের ফি রিফান্ড না আসে তোমাদের ভুলের কারণে, তাহলে কিন্তু আরআরবি সেজন্য দায়ী থাকবে না। তারপরে দেখো তোমাদের কি বলা হচ্ছে, link will be available from 26/04/2024 10 AM to 05/05/2024 5 PM on the official websites of RRBs. তো সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আগামীকাল 26শে এপ্রিল থেকে তোমাদের লিঙ্ক অ্যাক্টিভ হচ্ছে। সকাল 10টা থেকে তোমাদের কিন্তু লিঙ্ক চালু করা হবে এবং আগামী 5ই মে 2024 বিকাল 5টা পর্যন্ত এই লিঙ্কটা কিন্তু অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে? তারপরে দেখো কি বলা হচ্ছে, refund after deduction of bank charges will be admissible subject to verification of the candidate particulars with RRB record. তো আরআরবি রেকর্ড মিলিয়ে তারপরে কিন্তু ক্যান্ডিডেটসের ভেরিফিকেশান হবে এবং তারপরে কিন্তু ব্যাঙ্ক চার্জ কেটে তোমাদের রিফান্ডটা করা হবে। তারপরে দেখো বলা হচ্ছে incorrect or incomplete and or late claims will be summarily rejected. তো বলা হচ্ছে ইনকারেক্ট বা ইনকমপ্লিট বা লেট করে তোমরা যদি তোমাদের এই সাবমিটটা করো তাহলে কিন্তু সেটা রিজেক্ট হয়ে যাবে। তারপরে দেখো বলা হচ্ছে only one refund per bank account will be allowed, অর্থাৎ একটি মাত্র রিফান্ড কিন্তু হবে একটা অ্যাকাউন্টে, ঠিক আছে? একটা অ্যাকাউন্টে কিন্তু দুটো রিফান্ড নেওয়া যাবে না। ওকে, নেক্সট দেখো বলা হয়েছে all candidates are advised that they should keep viewing the official websites of RRBs regularly for further updates or notices. তোমাদের কিন্তু পরবর্তী আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে বলা হচ্ছে।